আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও job circular নিয়ে আসলাম। তো সেটি হলো জাগরণী চক্র ফাউন্ডেশন। জাগরণী চক্র ফাউন্ডেশন বিডি জবসের মাধ্যমে একটি job circular প্রকাশিত করেছে। তো আমি আপনাদের মাঝে সমস্ত কিছুই বলবো, কি কি শিক্ষক শিক্ষকতা যোগ্যতা লাগবে এবং আপনার অভিজ্ঞতা কি লাগবে, হুম সমস্ত কিছু আমি আপনাদের মাঝে বিস্তারিত বলবো। তো তার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি। তো যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো সম্মানিত ভিউয়ার্স, বিডি জবসের মাধ্যমে যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে তো সেটি আমি আপনাদের মাঝে বিস্তারিত বলতেছি। তো চলুন, জাগরণী চক্র ফাউন্ডেশন বিডি জবসের মাধ্যমে একটি job circular প্রকাশিত করেছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ট্রেনিং, আবেদনের শেষ তারিখ বিশে মে দুই হাজার পঁচিশ। খালি পদ দুইজন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, কর্মস্থল হবে যশোরে, বেতন দেওয়া হবে তেত্রিশ হাজার টাকা মাসিক, অভিজ্ঞতা সর্বনিম্ন পাঁচ বছর। আর এই জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে সাতই মে দুই হাজার পঁচিশ। শিক্ষকতা যোগ্যতা লাগবে আপনাদের post graduate masters in social science will be given preference. অভিজ্ঞতা সর্বনিম্ন পাঁচ বছর, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। Five years of experience in N G O, N G O related relevant field. হুম আপনারা Jagoroni Chakra Foundation is a national voluntary social welfare organization J C F in inviting application for the position of assistant manager training from competent candidates. Jobs responsibility: managing and conducting training source within approved budget, organize and product training or orientation and workshop course as per plan. To conduct training season and for staff benefits per schedule, to prepare training orientation and workshop reports and documentation, assistant in preparing training modules, schedule, materials and curriculum outline for the staff and beneficiaries. তো সম্মানিত viewers, during the probation period six month, মানে আপনাদের শিক্ষানবিশকাল থাকবে ছয় মাস, ছয় মাসে বেতন প্রদান করা হবে তেত্রিশ হাজার টাকা। তো আচ্ছা, এরপরে আপনার যখন স্থায়ীকরণ হবে তখন বেতন প্রদান করা হবে একচল্লিশ হাজার একশো পঁয়ষট্টি টাকা। তো কর্মক্ষেত্র থাকবে অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল যশোরে। জাগরণী চক্র foundation head office, hard copy পাঠাতে হবে হেড অফিসে এই ঠিকানায়। আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন অথবা এই মেইলে আপনার সিভি পাঠাতে পারবেন job dot J C F at the rate Gmail dot com. তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বললাম। তো আমি আপনাদের সুবিধার্থের জন্য আমি আপনাদের লাস্ট ডেট কবে তা আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি। তো তার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আবেদনের শেষ তারিখ বিশে মে দু হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ বিশে মে দু হাজার পঁচিশ। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। তো এই বলে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।